সবাইকে Math Spectrum থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ক্লাসে সাধারণ গণিতের ক্লাস। আজকে আমরা অধ্যায় 4.1-এর উপর এর আগেও দুটো ক্লাস দিয়েছিলাম। তো যারা নবম দশম শ্রেণীর স্টুডেন্ট তাদের জন্য এই ক্লাসটি। তো সাধারণ গণিত 4.1-এর গত ক্লাসে আমরা বেশ কিছু math, বড় math, ছোট math আমরা সলভ করেছিলাম। এবার আমরা দেখি এখানে আরো কিছু math এখানে সলভ করব এই ক্লাসে। পরবর্তীতে আমি তোমাদেরকে কিছু বাড়ি কাজও দিয়েছিলাম, সেগুলো তোমরা আশা করি করেছো। তো আজকের ক্লাসে আমরা দেখি যে দুটো math তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, 1 নাম্বার এবং 2 নাম্বার দুটো math. এই দুটো math আমরা সলভ করবো। এখানে দুটোটা হচ্ছে প্রমাণ করতে হবে আমাকে। তোমরা দেখবা সাধারণ গণিত বইটা আছে নবম দশম শ্রেণীতে, তোমরা এই বইটাতে 4.1-এর এই math গুলো পাবে। তো আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, এই math গুলো যদি করতে পারো ভালো করে, তাহলে তোমরা পরবর্তীতে সৃজনশীলের যে বড় বড় math সেগুলো অনায়াসে সলভ করতে পারবে। তা আজকে আমরা এই 1 নম্বর এবং 2 নম্বর এই math দুটো আমরা সলভ করি। প্রথমে এখানে 1 নম্বরটা আমরা আসি। আমরা এটা প্রমাণ করতে বলেছে। তার আগে আমরা একটু সূত্রগুলো দেখে নিই। আমি আগে বলেছিলাম যে আমরা যখন এই math গুলো সলভ করব তখন এই সূত্রগুলো আমাদেরকে জেনে রাখতে হবে। তাই এর আগে ক্লাসে তোমরা হয়তো সূত্রগুলো দেখেছো, আমি আরেকবার স্ক্রিনের সূত্রগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এবার আমরা math এ যাই। আমার math টি এখানে দেখো 2 to the power 2 2p plus 1, 3 to the power 2p plus q, 4 to the power p plus q, 6 to the power p। এরপরে নিচে হরে আছে 3 to the power p minus 2, to the power 2p plus 2, 10 to the power p, 15 to the power q, সকলেই গুণাকার আছে উপরে নিচে, ইকুয়াল টু হাফ। এটা আমাদেরকে প্রুফ করতে হবে। তো আমরা এইটা প্রুফ করার জন্য প্রথমে যেটা করতে হবে, প্রথমে আমরা এখানে 6 10 আছে, 6 10 উপরে দেখো তোমরা এখানে 6 দেখতে পাবে, 6 টু the power p, এটা ভাঙা যাবে, ছোট করা যাবে। 6 কে যদি আমরা ভাঙি 2 ইন্টু 3, 2 ইন্টু 3, এটার পাওয়ার পি থাকবে। ঠিক একইভাবে নিচেও 6 কে ভাঙা যাবে, 10 কে ভাঙা যাবে, 15 কে ভাঙা যাবে। দেখো সেটা আমরা ভেঙেছি, উপরে 2 into 3 into 2 whole to the power p, 6 কে আমরা লিখেছি। আর এখানে নিচে 6টাকে এভাবে লিখেছি, 10 কে লিখেছি 5 into 2 whole to power p, 15 K 3 into 5, বাকিগুলো যেরকম আছে এরকম থাকবে।
পরবর্তী লাইন, এখানে দেখো যে 2 to the power 2p plus 1, 3 to the power 2p plus q, 5 to the power p plus q রাখলাম। এই পাওয়ারটা যেহেতু দুটোর উপর আছে, দুটো সংখ্যার উপর আছে, 3 এর উপর আছে, 2 এর উপর আছে, আমরা আলাদা আলাদা পাওয়ারটা রেখেছি 3 to the power p dot 2 to the power p। Same ভাবে নিচেও পরে যে এই যে পাওয়ারটা 3 to the power 2p plus 2 dot 2 to the power 2p plus 2 dot 5 to the power p 2 to the power p 3 to the power q dot 5। এখানে দুটো ডট পড়েছে, অ্যাকচুয়ালি এখানে একটা ডট হবে, ভুলক্রমে দুটো ডট পড়েছে। বুঝে নিতে পারছি যে এটা এখানে একটা ডট হবে, মানে গুণ গুণ যেটা বোঝাচ্ছে 5 to the power q। Next দেখি এখানে এবার আমাদের যে ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে পাওয়ার পাওয়ারের যোগ, যেটা আমরা আগেও করেছি, পাওয়ার পাওয়ারের যোগ। এখানে আমরা এর আগের লাইনটা আমরা একটু আবার দেখি, তাহলে বুঝতে পারবো আগের লাইনে কি ছিল। এখানে উপরে উপরে আমরা দেখো এখানে কোনটা মিল আছে, উপরে মিল আছে 2 এর উপর 2p plus 1 আর 2 এর উপর পি, তাহলে অবশ্যই পাওয়ার পাওয়ারের যোগ হবে। এখানে 3 এর উপর 2p plus q, 3 এর উপর পি, তাহলে দেখো তোমরা পাওয়ার পাওয়ারের যোগ হয়েছে উপরে। এই যে 2 এর উপর 2p plus 1 plus p, 3 এর উপর 2p plus q plus p, আর 5 এর উপর পি প্লাস কিউ আগে থেকে ছিল। নিচে নিচে 3 এর উপর পি মাইনাস 2, এটার সাথে 2p plus 2 যোগ হবে পাওয়ারে পাওয়ারে, আর 2 টু the পাওয়ার কিউটা যোগ হবে, উপরে পাওয়ার কিউটা যোগ হবে। আবার 2 এর উপর 2p plus 2, এটার সাথে 2 এর উপর এই পাওয়ার পাওয়ার যোগ হবে। 5 এর উপর পি আছে, 5 এর উপর কিউ আছে, পাওয়ার পাওয়ার এরা যোগ হবে। তাহলে আমরা সেটা করলাম, অর্থাৎ আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করেছি। আমাদের হাত ডান পাশে আমি যে সূত্রটা দিয়েছি এটাই অ্যাপ্লাই করেছি। এবার পরবর্তী line 2 to power 3p plus 1, এখানে যোগ করে আমরা এখানে 3p পেয়েছি, আর এখানে 2p সাথে 2p P যোগ করলে 3p পাবো। এখানেও এখানে 5 to the power p plus q, 5 to the power p plus q হয়ে গিয়েছে কাটাকাটি ভাগ হয়ে। নিচেও সেম, আমরা এখানে যোগ বিয়োগ করলে যেটা পাই সেটা হচ্ছে 3 power 3p plus q, এদিকে 2 to the power 3p plus q। Next line, next লাইনে আমরা দেখছি যে এখানে পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়েছে, যেহেতু এখানে 2 এর উপর 3p plus 1, 2 এর উপর একই সংখ্যার উপর পাওয়ার, আমরা জানি যে একই সংখ্যার উপর পাওয়ার যদি ভাগ আকারে থাকে তাহলে এটা বিয়োগ হয়। তাহলে আমরা এখানে এই কাজটাই করলাম যে আবার এখানে দেখো যে 3 to the power 3p plus q, 3 to the plus q একই, তাহলে এরা কাটাকাটি যাচ্ছে, ভাগ করলে চলে যাচ্ছে, আর এদের মধ্যে 2 এর উপর পাওয়ার দুটোটা মাইনাস হয়েছে, বিয়োগ হয়েছে। এই যে এই সূত্রটা এখানে। তবে এখানে আমরা হিসাব করলে কি পাচ্ছি, 3 3 3 কাটা গেলে 2 to the power minus 1, 2 to the power minus 1 মানে আমরা জানি এটা হাফ।
তো আমাদের যেটা রাইট হ্যান্ড সাইড সেটা আমরা প্রুফ করতে পারলাম। আশা করি তোমরা ম্যাথটা বুঝেছো। এখানে বেশিরভাগ ক্ষেত্রে যে সূত্র আমরা এই দুইটা দিয়েছি, এই দুটো সূত্র বেশি ইউজ হয়েছে। আবার পাশাপাশি হচ্ছে প্রথম দিকে আমরা এগুলোকে ভেঙে করতে হয়েছে 6 10 15। আরেকবার যদি তোমরা এটা রিভিউ দেখো, আশা করি তোমরা বুঝে যাবে, ক্লাস রেকর্ড করা আছে। পরবর্তী যে math সেটা হচ্ছে 2 নম্বর। 2 নম্বরে আমরা এটা দেখছি যে এখানে একটা ব্যাপার হচ্ছে যে এখানে পাওয়ারের উপর পাওয়ার আছে না, যে ব্র্যাকেটের ভিতরে পাওয়ার আবার ব্র্যাকেটের বাইরে পাওয়ার। তো লেফট হ্যান্ড সাইড আমরা লিখি, এটা কিন্তু অনেকটা সহজ ম্যাথটা, আমরা যদি একটু ডিপলি দেখি সেটা হচ্ছে এখানে প্রথমে এখানে ভাগ আছে এক্স এর উপর পি, এক্স এর উপর কিউ। আমরা জানি যে ভাগ থাকলে পাওয়ার উপরে বিয়োগ হয়, সেটাই কিন্তু এখানে করা হয়েছে, সবগুলাই বিয়োগ করা হয়েছে ভিতরে। এই x to power p minus q, x to power q minus x to power r minus p, সবগুলো বিয়োগ, এবং উপরে পাওয়ার গুলো এরকম ছিল সেরকম থেকে গেছে। নেক্সট লাইন আমরা দেখি যে এখানে পাওয়ার পাওয়ারে গুণ হয়েছে। নর্মালি আমরা যেভাবে গুণ করি সেভাবে গুণটা হয়েছে। এখানে পি পি এর সাথে গুণ করলে p square plus p q, এই যেভাবে আমরা গুণ করি আর কি, ঠিক সেভাবে করে গুণটা করতে হবে পরে পাওয়ার গুলোতে। ঠিক তিনোটাতেই একই বিষয় গুণ করে আমাদেরকে বসাতে হবে। ওকে, নেক্সট লাইন আমরা আসি। নেক্সট লাইনে আমরা এরপরে ওই আগের মতোই যে এরা পাওয়ারে পাওয়ারে ছিল এক্স এর উপর, সবগুলো যোগ, সবগুলো দেখো সবগুলো কিন্তু যোগ হয়ে গেছে। এখানে সবগুলো যখন যোগ হয়ে যাচ্ছে তখন আমরা এটা যদি হিসেব করি সবগুলোতে কিন্তু কাটাকাটি যাবে। হ্যাঁ, কাটাকাটি যাবে। আমরা একটু দেখি সে কাটাকাটিটা। এখানে দেখো পি স্কয়ার, পি স্কয়ারের সাথে পি স্কয়ারের সাথে কি আছে, পি স্কয়ার, এখানে পি স্কয়ার আছে, পি স্কয়ারের সাথে এই পি স্কয়ার চলে যাচ্ছে, এই যে এখানে পি স্কয়ারটা। হ্যাঁ, আবার এখানে কিউ স্কয়ার, কিউ স্কয়ারের সাথে কিউ স্কয়ার চলে যাচ্ছে। তারপর এখানে আর স্কয়ার, আর স্কয়ারের সাথে আর স্কয়ার চলে যাচ্ছে, কাটাকাটি। তাহলে এবার এগুলা এখানে পি কিউ দুইটি, একটা, এখানে পি কিউ কোথায় আছে, এই যে এখানে একটা পি কিউ, তাহলে কত two P Q, two P Q হচ্ছে। আবার এখানে পি কিউ একটা, আবার এখানে একটা পি কিউ, দুটোটা কিন্তু মাইনাসে আছে, তাহলে আমরা বলতে পারি এরাও কাটাকাটি যাচ্ছে। ওকে, এরাও কাটাকাটি চলে যাচ্ছে। এরপর R minus P R, minus P R এর সাথে মাইনাস পি আর এর সাথে প্লাস পি আর, এটা চলে গেল। আবার এখানে কিউ আর, কিউ আর এর সাথে এই কিউ আর, এটার সাথে এটা চলে যাবে কাটাকাটি।
তারপর আবার এখানে একটা কিউআর আছে, এখানে একটা কিউআর আছে, চলে যাচ্ছে, এটাও কাটাকাটি। আবার এখানে একটা আরপি, আরপির সাথে আরপি কাটাকাটি। তাহলে আমরা দেখছি এখানে সবই কিন্তু চলে গিয়েছে কাটাকাটি করে। হ্যাঁ, তাহলে আমাদের এখানে কিছুই থাকছে না উপরে, উপরে আমাদের এখানে থাকছে জিরো। তাহলে আমরা এখানে কি পাচ্ছি? জিরো, এক্স পাওয়ার জিরো থাকছে। তাহলে আমরা জানি যে কোনো একটা সূত্র তো আমরা দেখেছিলাম যে কোনো কিছুর উপর যদি পাওয়ার জিরো থাকে তাহলে অবশ্যই ইকুয়াল টু ওয়ান হয়, অবশ্যই এটা ওয়ান আমার রাইট অ্যান্সার। আমার মনে হয় এটা তোমরা সবাই বুঝতে পেরেছো, খুব জটিল কোনো math না। এটা হচ্ছে কি সূত্র অ্যাপ্লাই করার পর এখানে যা সূত্র অ্যাপ্লাই করার পরে হচ্ছে ক্যালকুলেশন। আশা করি আজকে এই দুটা math তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্য দুটো বাড়ি কাজ দিয়েছি আমি, এই দুটো বাড়ি কাজ তোমরা অবশ্যই করে আসবে। এখানে এই বাড়ি কাজগুলো, দুটো math, এগুলো তোমরা বইতে পাবে। তারপর আমি এখানে স্ক্রিনে দিয়েছি, তোমরা এই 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 যে math গুলো আমরা করেছি এই math গুলোকে ফলো করে এই math গুলো করতে হবে। হ্যাঁ, আশা করি তোমরা এই math গুলো পারবে। যাই হোক, আচ্ছা, আমাদের যে পরবর্তী ক্লাস, আমরা আবারও পরবর্তী ক্লাস আসবো। পরবর্তী ক্লাসে আমি কিছু সৃজনশীল নিয়ে আসবো, সৃজনশীলের ওপর কিছু math করাবো এই চ্যাপ্টারের উপরে সৃজনশীল নিয়ে। এবং সেই ক্লাসটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে। এবার আজকে ক্লাসটা ভালো করে রেকর্ড করা থাকবে, তোমরা সবাই দেখবে। এই আশাবাদটা রেখেই আমি আজকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবে, সবাই জন্য শুভেচ্ছা।